হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটিতে আমি বাঙালিদের ভীষণই পরিচিত এবং খুব সহজে তৈরি হয়ে যাওয়া একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সর্ষের ঝাঁঝ আর কাঁচা লঙ্কার ঝাল যখন টাটকা বেগুনের সাথে মেশে তখন একটা অনবদ্য রেসিপি তৈরি হয়। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে সরাসরি দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে আমি বাঙালিদের ভীষণ পরিচিত সর্ষে বেগুনের রেসিপি শেয়ার করছি, যার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি বেগুন। এখানে বেগুনগুলোকে পছন্দসই আকারে কেটে নিয়েছি। তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। তারপর খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বেগুনগুলোকে হালকা হাতে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে বেগুনটাকে এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। এক মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। বেগুনের মধ্যে তাড়াতাড়ি লাল রং আনার জন্য এর মধ্যে একদম অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তারপর বেগুনগুলোকে হালকা হাতে আবারও একটু নাড়াচাড়া করে গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। এবারে বেগুনগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। আর এভাবে বাদবাকি বেগুনগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আপনারা যখন এই রেসিপিটি বানাবেন তখন চেষ্টা করবেন এই রেসিপিটি সর্ষের তেলেই করা, তাহলে আসল স্বাদটা পাবেন। এখানে আমি সর্ষের একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যেটা বানানোর জন্য এখানে কিছুটা সর্ষে দানা নিয়েছি, তার সাথে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, অল্প নুন আর জল দিয়ে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কার ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এর মধ্যে আগে থেকে যে সর্ষের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে সব জিনিসগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এক মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এক মিনিট পর এর মধ্যে গরম জল দিয়ে দেব। জলটা একটু ফুটে উঠলে আগে থেকে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা আপনারা চাইলে বাজারে যে সর্ষের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন, তাতে কোনো অসুবিধে হবে না।
সব বেগুনগুলো এবার একে একে দিয়ে দিচ্ছি। যদি আপনারা গ্রেভি বেশি পছন্দ করেন তাহলে এখানে জলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবারে হালকা হাতে বেগুনগুলোকে গ্রেভির মধ্যে আস্তে আস্তে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে একটু ঝালের দরকার ছিল, সেই জন্য এর মধ্যে একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সব জিনিসগুলোকে আবারও একটু হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। এর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এই রেসিপিটা রান্না করার সময় একটু খেয়াল রাখবেন যাতে বেগুনটা একদম পুরোপুরি গলে না যায়। এই বেগুনটা একটু শক্ত শক্ত থাকলে এই রেসিপিটা খেতে বেশ ভালোই লাগে। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এলো। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে ধনেপাতা কুচি। শীতকালীন যে কোনো সবজিতে যদি একটু ধনেপাতা দেওয়া যায় তাহলে তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর একদম শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। তারপর গ্যাস অফ করে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটাকে সার্ভ করে নিচ্ছি। এবারে ঝাল ঝাল সর্ষে বেগুন পরিবেশন করে নিচ্ছি। যেহেতু বাঙালিরা ভাত ভালোবাসে সেই জন্য এই রেসিপিটিকে আপনারা গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই সহজ সরল ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।